Jai Hind, welcome to Testbook super coaching Bangla. দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা, সবাইকে বলবো একটা লাইক করে দিতে। তোমাদের অনেকের রিকমেন্ডেশন ছিল, দাদা এসএসসি কনস্টেবল জিডিতে কত পেলে মাঠে ডাক পাবো। আজকে যেই নম্বরটা বলবো, যদি এরকম নম্বর তোমার যদি এসে থাকে, তাহলে আমার তরফ থেকে তোমাকে আমি এইটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি নিজেও এসএসসি কনস্টেবল জিডিতে সিলেকশন ছিলাম, দুইবার কোয়ালিফাইড হয়েছি, একবার ট্রেনিংও করেছি, প্রায় 50% মিডটার্মের আগে ছেড়ে দিয়েছি চাকরি, তোমরা ভালো করে জানো, রিজাইন করেছি। একদিন তোমাদের বলছি সমস্ত কিছু বলবো। তো আমি আমার তরফ থেকে আমি তোমাদের শেয়ার করব কত নম্বর পেলে তোমাদের সব থেকে বেশি কমেন্ট যে মাঠে আমরা প্র্যাকটিস করতে পারি এবং মাঠটাও পাস করতে পারি, যে এরকম নম্বর থাকলে মাঠ 100% পাস করতে পারি। তো সেই জন্য তোমাদের বললাম একটা করে লাইক কি হবে, অবশ্যই দেশকে ভালোবাসলে জয় হিন্দ ঠুকে যাবে সবাই কমেন্ট সেকশনে, ঠিক আছে, সোজা কথা। ওকে, আমি তোমাদের এখানে নাম্বারগুলো বলবো এবং এই নাম্বারগুলো যদি তোমাদের দেখতেই পাচ্ছ, এখানে পরিষ্কারভাবে আমরা বলে দিয়েছি যে ssc gd 2024 দেখে নাও কত হতে পারে expected cut off 2024-এর, কত নাম্বার পেলে তুমি মাঠে ডাক পাবে, একদমই বলে দেবো, কোনো অসুবিধা নেই। এই নম্বরগুলো থাকলে তুমি আজকে থেকেই মাঠে দৌড়ানো শুরু করবে, ভিডিওটা দেখার পর থেকে শুরু করে দাও, ঠিক আছে, অবশ্যই শুরু করবে। এই আমার কাট অফ মার্কসের অ্যাজাম্পশন, ঠিক আছে, এই হচ্ছে আমার কাট অফ মার্কসের অ্যাজাম্পশন, মাথায় রাখবে। এখানে এটা কেউ দেখলে কেউ কিন্তু বুঝতে পারবে না যে দাদা তুমি এটা কি কাট অফ মার্কস বানিয়েছো, তাই তো? কাট অফ মার্কস বানাতে সময় লাগে, একটু ভাবনা চিন্তা করতে হয়, দেন ডিপলি ভাবে তারপর বানানো যায়। কাট অফ মার্কসটা আমি একদম ইজিলি ভাবে বলে দেবো, তোমাদের বুঝিয়েও দেবো। সবাইকে বলবো হবে নাকি সেঞ্চুরি প্লাস লাইক হবে, ঠিক আছে, সেঞ্চুরি প্লাস লাইক হবে নাকি, চট জলদি করে দাও সেঞ্চুরি প্লাস লাইক। এখানে SSC constable GD 2024 PET physical efficiency test, PST physical standard test, এই কাট অফ মার্কসটা তোমাদের সাথে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে। আশা করি পরিষ্কার দেখতে পাচ্ছ। দেখো সবাইকে বলবো, আরে ইয়ার এক তো লাইক তো বানতা হয় না, অনেকক্ষণ পরিশ্রম করেছি কাট অফ মার্কসটা বানানোর জন্য, ক্লাসটা ক্যান্সেল করে দিয়েছি। একটু পরে 9টার সময় 9টা PM সোমবার আর শুক্রবার ক্লাস হয়, অ্যাপসে আমাদের ক্লাস হবে, ঠিক আছে, তোমরা ভালো করে জানো, ক্লাসটা ক্যান্সেল করে দাও, তোমাদের কাট অফ মার্কসের ভিডিওটা বানাচ্ছি। এক তো লাইক বানতা হয় ইয়ার। এম ফর মেল লিখে দিলাম, মেল, মেল মানে আমাদের এখানে পুরুষের কাট অফ মার্কস।
বি মানে কি? বি মানে বর্ডার ডিস্ট্রিক্ট। আমাদের যে বর্ডার বা নকশালাইজ ডিস্ট্রিক্ট যে আছে প্রায় এরকম কাট অফ মার্কস হতে পারে, ঠিক আছে? ওকে, এটা F, F for female, female border district, clear? এটা হচ্ছে male, G for general district, F for female district, sorry female মানে মহিলা, পুরুষ মহিলা, ঠিক আছে? আশা করি সবকিছু ক্লিয়ার বুঝতে পেরে গেছো। এখানে কাট অফ মার্কসের মধ্যে অনেক কিছু বলার আছে, এখন থেকে যদি ভিডিওটা স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? আমি তোমাদের বলছি, ঠিক আছে? আর তোমাদের জন্য রয়েছে টেক্সটবুকে আকর্ষণীয় অফার। যদি এখন থেকেও এসএসসি কনস্টেবল জিডির জন্য যদি তোমরা পড়াশোনা করতে চাও তাহলে তোমরা আমাদের কমেন্ট সেকশনে একটু জানিয়ে দিও। যারা আমার কাছে পড়েছিল এর আগের ব্যাচে তারা 120 প্লাস সবারই নম্বর আছে, র স্কোর 110 প্লাস তো বলতেই হবে না, যে কেউ স্টুডেন্ট তুলে নিয়ে এসেছে। দেখো এবার ঠিক আছে, বাপন ঘোষ মিলবেক না, ভালো কথা ভাই, তো আমি আমার মতো করে বানিয়েছি, না মিলুক কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তুমি তোমার মতো করো, তোমার নম্বর হয়তো এর থেকে কম রয়েছে। বড্ড জ্বালা লাগে যারা পরীক্ষায় আমাকে দেখে, আমি বলে দিই, বড্ড খার এবং বড্ড জ্বালা লাগে যারা পরীক্ষায় বারবার ফেল করে আমাদের ভিডিও দেখলে, আমার ভিডিও বেসিক্যালি, কারণ আমি বাস্তবমুখী কথা বলি, ওই মিথ্যা আশা দেখায় না বা মিথ্যা প্রশ্রয়ের আমি স্বপ্ন দেখাই না, ঠিক আছে? আমি বাস্তবমুখী কথা বলি, তো না মিলুক বা না মিলুক পরীক্ষার পর দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, ঠিক আছে? এটা আমি জাস্ট বলছি, একটু ওয়েট করে যাও, ওয়েট করে যাও, ঠিক আছে? মেল বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ছেলেদের ক্ষেত্রে 61 থেকে 63, 63 প্লাস হলে তুমি সেফ জোনে আছো, 63 প্লাস হলে সেফ জোনে, 61 হলে তুমি রিক্সি জোনে আছো, ডাক পেতে পারো। 61 থেকে 63 থাকলে তুমি অবশ্যই ফিজিক্যাল করো। এটা তোমাদের ছেলেদের cut off marks, border district ছেলে। যদি মেয়েদের কাট অফ মার্কস বলো 65 থেকে 68, যদি বলো দাদা আমি 100% ডাক পেতে চাই 68 প্লাস, ঠিক আছে? 100% ডাক পাবে 68 প্লাস পালে, ঠিক আছে? দেখে রাখো কাট অফ মার্কসগুলো। এসসি 45 থেকে 48 ছেলেদের ক্ষেত্রে, 48 প্লাস পালে তোমাকে কোনো রকম দুশ্চিন্তা করতে হবে না, তুমি মাঠের জন্য দৌড় ঝাঁপ যা আছে শুরু করে দাও, 100% মাঠে ডাক পাবে। 51 থেকে 54, এটা 54 প্লাস যদি কারো নাম্বার হয়ে থাকে তবে তুমি মাঠের জন্য 100% দৌড়াতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি ডাক পাবেই পাবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আর এসটি 50 থেকে 53, ঠিক আছে, 53 প্লাস, ওকে, 53 প্লাস, এখানে দেখে নাও। আর এখানে মেয়েদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে 61 প্লাস, 59 থেকে 61 এগুলো, ঠিক আছে? এই নম্বরগুলো এদিকেও কিন্তু দেখবে, 50-এর নিচে হলে কিন্তু রিক্সি জোন হয়ে যাবে, 50 থেকে 53, 59 থেকে 61 প্লাস, যত বেশি নম্বর তত তুমি সেফ জোনে আছো। ক্লিয়ার কি না? ঠিক আছে, এটা ফাইনাল না বোকা, এটা আমি তোমাদের কি বলছি মাঠের জন্য। এখানে এরা চাকরি করতে যাবে মাঠের জন্য বুঝে না। এখানে লিখে দিয়েছি পিইটি পিএসটি, মিলবেক না। পরেও এখানে কি লেখা আছে, physical efficiency test, physical standard টেস্টের জন্য SSC GD constable কি করে, তিন রকম ভাবে কাট অফ মার্কসকে ক্যালকুলেশন করে। প্রথমে কি করে, প্রথমে পিইটি পিএসটির জন্য করে, ঠিক আছে, তারপরের জন্য করে মেডিকেলের জন্য, তারপর করে কিন্তু তারা কিন্তু কিসের জন্য, ফাইনাল মেরিট লিস্ট। আমি কিন্তু প্রথম ধাপের কথা বলেছি, এটা not a final. এই নম্বরগুলো পেলে তুমি চাকরি পাচ্ছ এটা কিন্তু আমি কখনো বলিনি, ঠিক আছে? ঠিক আছে, আমি এটা বলেছি পিইটি পিএসটি, ভালো করে ব্যাপারটা বুঝতে হবে, আগে তোমরা কমেন্ট করে বসলে হবে না। তাই মাথায় রাখবে এটা তোমাদের নর্মালাইজেশন হওয়ার পর স্কোরটার কথা বলছি। র স্কোর তোমাদের এখন কম থাকতে পারে, মাথায় রাখবে র স্কোরে কারো 10 নম্বরও বাড়তে পারে, কারো 15 নম্বরও বাড়তে পারে, কারো 20 নম্বরও বাড়তে পারে, কারো আবার -2 হতে পারে, -5ও হতে পারে। নম্বর কমে নম্বর বাড়ে, এটা এসএসসির ধর্ম, ঠিক আছে? আমি বারবার যেটা বলছি সেটা ভালো করে শুনে নাও। এটা তোমাদের মাঠের জন্য। তুমি মাঠ প্র্যাকটিস করতে পারছো না, গরমে দুশ্চিন্তা হচ্ছে, তাহলে মাঠ প্র্যাকটিস করতে পারো। এই নম্বরগুলো পেলে যে তোমার 100% চাকরি হবে এটা আমি কখনো বলছি না। এই নম্বরগুলো যদি তুমি পেয়ে থাকো তুমি চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কম আছে, ঠিক আছে? না, এটা নর্মালাইজেশন নিয়ে আমি বলেছি, নর্মালাইজেশন ছাড়া না, নর্মালাইজেশন নিয়ে মাঠের জন্য, ঠিক? ওবিসি 70 থেকে 73, এটা বর্ডার ডিস্ট্রিক্টের ঘর, 73 প্লাস পেলে তুমি একদমই সেফ জোন, কোনো রকম টেনশন করতে হবে না, দে দৌড় দে দৌড় ছুট দৌড়, ঠিক আছে? 47 থেকে 49 ফিমেল মানে মহিলাদের ক্ষেত্রে দৌড়াতে পারো, কোনো রকম দুশ্চিন্তা করতে হবে না, আরামসে দৌড়াও, ঠিক আছে? ইডাব্লিউএস 54 থেকে 57 প্লাস যদি পেয়ে থাকো তাহলে তুমি আরামসে দৌড়াতে পারো। ইডাব্লিউএস ফিমেল 45 থেকে 48 প্লাস। এগুলো ছিল সব তোমাদের বর্ডার ডিস্ট্রিক্ট। নকশাল ডিস্ট্রিক্ট এরকমই যায়, কোনোটাতে -1, কোনোটাতে -2, কোনোটাতে +1, কোনোটাতে +2 হতে পারে। এইরকমই প্রায় কাট অফ মার্কসগুলো থাকে বেসিক্যালি তোমাদের বলতে গেলে, ঠিক আছে? এইরকমই কাট অফ মার্কসগুলো তোমাদের থাকে, ঠিক আছে? আশা করি দেখতে পাচ্ছ। সবাইকে একটু বলবো লাইক শেয়ারটা করে দিও তোমাদের বন্ধুদের মাঝে, এটা মাঠের জন্য কিন্তু, ঠিক আছে? বারবার বলছি এটা মাঠের জন্য, ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে এদিকে হচ্ছে তোমাদের ফিমেল, এটা মেল গেল, এটা ফিমেল পোর্শন গেল, সরি এটা মেল, এটা ছেলেদের, এটা মেয়েদের, এটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট চলে গেল। এবার আসবে আমাদের ইউআর ডিস্ট্রিক্ট, ঠিক আছে? স্যার বুঝার ভুল বলছিল আমার, আচ্ছা বুঝার ভুল হয়েছিল, তোমার ভুল হয়েছে আমি ঠিক করছি, বললাম না আমার তরফে আমি ঠিক আছি। আমি যেটা বলছি ফার্স্টে শোনো তো ভিডিওটা প্রথম থেকে, আমি তোমাদের বলছি এটা পিইটি পিএসটি মানে মাঠের জন্য কাট অফ মার্কস, এটা ফাইনাল কাট অফ মার্কস না, জীবনেও মিলবে না এটা ফাইনাল। এই নম্বর তোমার জীবনেও চাকরি হবে তুমি ভালো করেই জানো, ঠিক আছে? মেল 87 থেকে 90 এটা ছেলেদের ঘরে, এই নম্বরটা থাকলে তোমরা মাঠের জন্য ডাক পাবে। এসসি ছেলেদের ক্ষেত্রে 66 থেকে 69 প্লাস ডাক পাচ্ছ। জেনারেল মানে কোনো রকম বর্ডার ডিস্ট্রিক্ট কোনো রকম ক্যালকুলেশন ছাড়া আর কি বলতে গেলে কোনো তুমি এক্সট্রা কোঠা পাবে না, জেনারেল ডিস্ট্রিক্ট, ঠিক আছে। এসটি 72 থেকে 75 প্লাস মাঠে ডাক পেয়ে যাবে। ওবিসি তোমাদের 44 থেকে 48 প্লাস মাঠে ডাক পেয়ে যাবে। ইডাব্লিউএস 55 থেকে 58 প্লাস মাঠে ডাক পেয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের ছেলেদের। এবার মেয়েদের ক্ষেত্রে জেনারেল ডিস্ট্রিক্ট 58 থেকে 91 প্লাস মাঠে ডাক পাচ্ছ, 69 থেকে 72 প্লাস আরামসে মাঠে ডাক পাবে, 77 থেকে 80 প্লাস আরামসে মাঠে ডাক পাবে, 72 থেকে 75 প্লাস আরামসে মাঠে ডাক পাবে, 55 থেকে 57 প্লাস এটা হচ্ছে ইডাব্লিউএস, এটা ইডাব্লিউএস 57 প্লাস ডাক পেয়ে যাবে 55 থেকে। ওবিসি 72 থেকে 75 প্লাস তুমি সেফ জোন মাঠে ডাক পাচ্ছ। এসটি 77 থেকে 80 প্লাস মাঠে ডাক পাবে। এসসি 69 থেকে 72 প্লাস মেয়েদের ক্ষেত্রে ডাক পাবে। ইউআর 88 থেকে 91 প্লাস মেয়েদের ক্ষেত্রে মাঠে ডাক পেয়ে যাবে, ঠিক আছে। ওকে, এটা চলে গেল তোমাদের হচ্ছে তোমাদের এটা হচ্ছে তোমাদের কি বলতে গেলে এটা হচ্ছে তোমাদের মাঠের মেডিকেল কাটাম, এই মাঠের ডাক। এবার তোমাদের আমি একটা ক্যালকুলেশন বলে দিই, তার আগে অবশ্যই আমরা বলবো এসএসসি তোমাদের বলে দিই, তার আগে প্রত্যেকবার প্রিপারেশন সব সময় জবরদস্ত এবং তাগড়া রাখতে হবে। তোমাকে চাকরি পেতে গেলে সবসময় সবার থেকে অ্যাডভান্স লেভেলে থাকতে হবে, ঠিক আছে। অ্যাডভান্স লেভেলে থাকতে গেলে তোমাকে অ্যাডভান্স লেভেলেই পড়াশোনা করতে হবে এবং যতটাই কঠিন প্রশ্ন করুক না কেন আমাকে ভালো একটা স্কোর করতে হবে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ রিজু কুপন কোড, ঠিক আছে। রিজু কুপন কোডটি দেখো, তোমরা পুলিশের জন্য প্রিপারেশন করো, নাম্বার দেখতে পাচ্ছ 8637504037, WhatsApp number WB Kolkata police তোমরা দেখতে পাচ্ছ 521 টাকায় 9 মাসের ভ্যালিডিটি পাচ্ছ। আজকে এবং কালকে লাস্ট ডেট, এটার অফারটা শেষ হয়ে যাবে। এসএসসি এমটিএস বেঙ্গলি 355 টাকায় 9 মাস ভ্যালিডিটি। আরপিএফ কনস্টেবল এবং এসআই 355 টাকায় 9 মাস validity. All exam railway Bengali 592 টাকায় 18 মাস, 1-2 মাস নয়, 18 মাস, ঠিক আছে। ওকে, আর ডাব্লিউবি গ্রাম পঞ্চায়েত 355 টাকায় 9 মাস, ক্লিয়ার, ঠিক আছে। এই রকম তোমাদের হচ্ছে সব থেকে কম টাকায় তোমাদের কিন্তু পড়ানো হয় তোমাদের এখানে, ঠিক আছে। ওকে, আচ্ছা কার কি প্রশ্ন আছে? ওবিসি মেল জেনারেলটা ঠিক আছে, 44 থেকে 48, আচ্ছা ঠিক আছে। SSC lover very good score ভাই, চাকরি আরামসে হয়ে যাবে। মাথায় রাখবে এসএসসি জিডির ভ্যাকেন্সি কিন্তু 2024 সালে আবারও বেরোচ্ছে। যদি তুমি এইবার চাও যে আমি মিস করব না, don't miss out this vacancy, ঠিক আছে। কোনো রকমভাবে মিস করা যাবে না। যদি তুমি চাও তাহলে তোমাকে ভালো করে পড়তে হবে, এখন থেকে তোমাকে গামছা পরে নেমে যেতে হবে, তাই না? বলতে গেলে একটা রুটিন, মানে একটা রুটিন বানিয়ে, তাগড়া শিডিউল বানিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে। এই যে ছিল তোমাদের এটা। আর কাট অফ মার্কসটা তোমাদের এখানে তো বলেই দিলাম কাট অফ মার্কসটা সম্পর্কে। কারো কোনো কিছু যদি ডাউট থাকে তোমরা অবশ্যই বলো। আর যদি তোমাদের মনে হয় যে দাদা এসএসসি কনস্টেবল জিডির জন্য তোমরা শুরু করতে বলতে পারো, ঠিক আছে। আরে বাস, পঞ্চমী সিংহ ভেরি গুড, ঠিক আছে। কত নম্বর পেয়ে গেছে দেখো পঞ্চমী সিংহ, 156.90 এসসি, 100% সিলেকশন হয়ে যাবে তোমার। আরও কাট অফ মার্কসটা আরও ভেরিয়েন্ট করে যে কতজনকে মাঠে তারা ডাকবে, কতটি ভ্যাকেন্সি আছে ক্যাটাগরি, সেটার উপরও ডিপেন্ড করে, ঠিক আছে। পঞ্চমী সিংহ ভেরি গুড, পঞ্চমী সিংহ আমাদের ব্যাচেরই স্টুডেন্ট, পুলিশ ব্যাচের স্টুডেন্ট, বাহ, এর আগেও পড়েছিল কলকাতা ব্যাচে, ঠিক আছে। ওকে স্যার, আমার ওবিসি জেনারেল ডিস্ট্রিক্ট আছে 44 থেকে 48, ওবিসি জেনারেল ডিস্ট্রিক্ট 44 থেকে 48, ওবিসি জেনারেল ডিস্ট্রিক্ট 44 থেকে 48, তার মানে এটা তোমাদের ডবল হয়ে যাবে না? 44 থেকে 48 বলতে কি 44 থেকে 48টা প্রশ্ন ঠিক করেছো সেটা আগে বলো, ঠিক আছে। হ্যাঁ, এটা স্কোর আগের বারের থেকে ক্যালকুলেশন করে প্রিভিয়াস ইয়ার আরও যেগুলো রয়েছে ক্যালকুলেশন করে এরকম একটা স্কোর দাঁড়াচ্ছে। এর মধ্যে প্লাস প্লাস 5 মাইনাস মাইনাস 2 হলে হতে পারে, ঠিক আছে, হতে পারে। বাট যেগুলো বেশি নম্বর আছে প্লাস প্লাস করে এই নম্বরগুলো যদি তোমরা অতিক্রম করে থাকো, মানে নো ডাউট তোমরা মাঠে ডাক পাবে, ঠিক আছে। ওকে দাদা, বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 80.5 ফাইনাল স্কোর হবে কিনা? চলো মাঠের স্কোরটা তোমরা বলতে বলেছিলে, বলে দিলাম। এবার কার কি স্কোর জানার আছে সেটা কমেন্ট সেকশনে জানিও, সেটা আমাকে দুদিন সময় দিতে হবে, আমি তোমাদের আবার ক্যালকুলেশন করে সমস্ত কিছু বলে দেবো। যদি জানার থাকে অবশ্যই বলবে এবং কমেন্ট সেকশনে জয় হিন্দ জয় ভারত লিখবে এবং কার কি জানার আছে সবাই কমেন্ট সেকশনে জানাও, আমি রিপ্লাই করবো। নাহলে দুদিন পর আমি তোমাদের এই ভিডিওটা নিয়ে অবশ্যই ভিডিও করে দেবো। বাই গাইস, ভালো থেকো।